আসসালামু আলাইকুম সবাইকে সমুদ্র ফেসবুক পেজের পক্ষ থেকে ধন্যবাদ। এই যে ইলিশ মাছগুলো দেখতে পাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য যারা বলে জেলেরা ইলিশ মাছ ধরতে পারে খেতে পারে না, তাদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছের যে ভাগগুলো বসাচ্ছে, এটি হলো জেলেদের খাওয়ার মাছ। অর্থাৎ এই ট্রলারে যদি বাইশ জন চব্বিশ জন মানুষ থাকে, সে মানুষগুলো যে মনে করেন ততগুলো ভাগ হবে, এটাকে বলে স্টাফদের ভাগের মাছ। অর্থাৎ এই জেলেরা যতগুলো মাছ ধরবে সাগরে, সেই আনুপাতিক হারে তারা খাওয়ার মাছ পাবে। যদি বেশি ধরে বেশি পাবে, কম ধরা পড়লে বা কম পেলে কম ভাগে পাবে। এবং আপনি যত বেশি মাছ পাবে ট্রলার, তত বেশি মাছ প্রত্যেকটা ভাগে পাবে। এই যে দেখা যায়, দেখতে পাচ্ছেন গুনে গুনে তারা একেবারে মেপে মেপেই বসাচ্ছে ভাগগুলো, অর্থাৎ প্রত্যেকটা মানুষের জন্য একটি করে ভাগ। এটি হলো বিক্রিত বিক্রিত যে মাছটা বিক্রি হয়, সেই মাছ বিক্রির আগেই তারা তাদের খাওয়ার মাছগুলো রেখে দেয় এবং পরে মাছ বিক্রির পরেই তারা তাদের খাওয়ার মাছগুলো এভাবে তুলে ভাগ বসিয়ে সবাই খাওয়ার জন্য বাড়ি নিয়ে যায়। এটি হলো ফিশিং ট্রলারের সিস্টেম।